সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আহনাফ হোসেন মুশফিকের লেখা মধ্যরাতের ওয়েবফ্লিম সম্পূর্ণ গল্পটি। বাইরে ধুমচে বৃষ্টি হচ্ছে। আমি কম্বল মুড়িয়ে বসে আমার ল্যাপটপে থার্ড পার্টি ওয়েবসাইট থেকে একটা Webfilm দেখছিলাম। আম্মু আব্বু খালামণিকে দেখতে গিয়েছে, আমি ওনাদের সাথে যাইনি। ঝড়ের রাতে কম্বল মুড়িয়ে হরর ফিল্ম দেখার মজাটাই আলাদা। এইটা উপভোগ করার জন্যই আমি আমার খালামণির বাসায় যাইনি। কেই বা জানতো এটা আমার জীবনের অন্যতম একটা ভুল হয়ে দাঁড়াবে। পঞ্চম পর্ব শেষ হলো। না, আর ভালো লাগছে না। হুট করে স্ক্রিনের কোনায় চোখ পড়তেই খেয়াল করলাম রাত দুইটা সাঁইত্রিশ বাজে। আমি রাতে কিছুই খাইনি, তাই কম্বল গায়ে পেঁচিয়েই নিচে গেলাম ফ্রিজে কিছু আছে কি না দেখতে। ফ্রিজ খুলে একটা কেক ও একটা দুধের প্যাকেট হাতে নিলাম। এরপর ফ্রিজটা বন্ধ করতেই শুনতে পেলাম, হ্যাঁ, আমি স্পষ্ট শুনতে পাচ্ছি আমার ল্যাপটপে পাঁচ নম্বর পর্বটা আবার আপনা আপনি চলছে। হ্যাঁ, এই আওয়াজ আমার রুম থেকেই আসছে। পরক্ষণেই আমি মনে করলাম হয়তো আমি লুপ করে দিয়ে আসছিলাম, তাই বোধহয় চলছে। কেক আর দুধের প্যাকেটটা নিয়ে সোজা আবার উপরে চলে আসলাম। দেখি খেতে খেতে ছয় নম্বর পর্বটাও দেখে ফেলি। এই থার্ড পার্টি ওয়েবসাইটটাই আমি আগে কখনো আসিনি, এই প্রথম এটাকে দেখলাম। অনেক কিছু পাওয়া যায় এটাতে। আমি ছয় নম্বর পর্বে ক্লিক করতেই যাব, তখনই নিচে থেকে আপনা আপনি একটা চ্যাট বক্স ওপেন হলো। আমি খুবই বিরক্ত বোধ করলাম। একটা ওয়েবসাইটে কেন এভাবে হুট করেই চ্যাট বক্স ওপেন হবে? পরক্ষণেই আবার ভাবলাম এটা নন অফিসিয়াল একটা থার্ড পার্টি ওয়েবসাইট, এখানে এরকম কিছু হওয়াটা অস্বাভাবিক নয়। এসব কিছু ভাবতে ভাবতেই অপর প্রান্ত থেকে একজন আমাকে টেক্সট করলো, হ্যালো আরমান স্যার। আমি বেশ অবাক হলাম। এখানে আমি আমার কোনো অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করিনি, কোনো উল্টাপাল্টা জিনিসেও চাপ দেইনি, তাহলে তারা কিভাবে আমার নাম জানতে পারলো? এরপর আমি তাকে বললাম, জি বলুন। স্যার, আমাদের এখানে আজকে রাত তিনটায় একটা ভৌতিক লাইভ ফিল্ম দেখানো হবে। আজকে যারা যারা আমাদের ওয়েবসাইট থেকে কোনো হরর ফিল্ম দেখেছিল আমরা তাদের সবাইকে ইনভাইট করেছি। আপনিও একটা হরর ফিল্ম দেখেছিলেন, তাই আপনাকেও জানালাম। আচ্ছা, তো ওইটা কি প্রিমিয়াম? জি স্যার, আমি আপনাকে কিছু ডিসকাউন্ট দিতে পারি। টিকিটের মূল্য পাঁচ ডলার, আপনি তিন ডলার দিলেই হবে। এটা আমার পক্ষ থেকে আপনার জন্য বিশেষ অফার।
আমি চিন্তা করতে লাগলাম, এই ওয়েব ফিল্মে কি দেখাবে? আমাকে জীবনে প্রথম কেউ এরকম কিছুর জন্য ইনভাইট করলো, হয়তো অনেক মজার কিছু হবে। কিন্তু যদি বোরিং লাগে তাহলে তো পুরো টাকাটাই লস। স্যার, এটি আপনার কাছে মোটেও বোরিং লাগবে না। যদি আপনার কাছে এটি বোরিং লাগে তাহলে আপনাকে ক্যাশ ব্যাক করে দেওয়া হবে। আমার চোখ এই লেখাটার দিকে পড়তেই আমার পাশ দিয়ে আচমকা কেমন যেন এক ঠান্ডা বাতাস বয়ে গেল। আশ্চর্য, সেই লোকটা কিভাবে আমার মনের কথা জানতে পারল? আমি ভাবতে লাগলাম এই ওয়েব ফিল্মটাকে আমি দেখব কি দেখব না। তখনই সেই লোকটা আবার টেক্সট করলো, স্যার আর মাত্র চার মিনিট আছে, আপনি কি দেখবেন? দুইটা ছাপ্পান্ন বাজে, ঘড়ির কাঁটা টিকটিক করছে। আমার মনেও ওই ওয়েব ফিল্মটা দেখার আগ্রহ জাগছে, তাই আমি লিখলাম ইয়েস। এরপর লোকটার দেওয়া নাম্বারে তিন ডলার দেওয়া মাত্রই লোকটি আমাকে একটি লিঙ্ক দেয়। আমি অনেক আগ্রহ সহকারে কোনো কিছু না ভেবেই লিঙ্কটাই ক্লিক করি। হুট করেই আমার সামনে একটা ব্ল্যাঙ্ক স্ক্রিন ওপেন হয়, কোনায় লেখা লাইভ। আশ্চর্য, আমাকে ওয়েব ফিল্মের কথা বলে এখানে লাইভ দেখানো হচ্ছে কেন? সাইডে আবার দেখা যাচ্ছে তিপ্পান্ন জন এই লাইভটা এখন দেখছে। আমি ব্যাপারটা বোঝার চেষ্টা করছিলাম, তখনই একটা ভিডিও প্লে হয় যেখানে একটি মেয়ে একটি চেয়ারে বসেছিল। ভিডিওর কোয়ালিটি খুবই বাজে ছিল, তাই সেই মেয়েটাকে ভালোভাবে দেখা যাচ্ছিল না। কিছুক্ষণ মনোযোগ সহকারে দেখার পর বুঝতে পারলাম আসলে ভিডিওর কোয়ালিটি খারাপ না, ভিডিওটাকেই ব্লার করে রাখা হয়েছে। ব্যাপারটা আমার কাছে খুবই বোরিং লাগছিল। ধুর, শুধু শুধু টাকাটা নষ্ট করলাম। ভয়ঙ্কর তো দূরের কথা, এখানে কি দেখাচ্ছে সেটাই বুঝতে পারছি না। আর তখনই ভিডিওর অপর প্রান্ত থেকে কেউ বলে ওঠে, আরমান স্যার, এই তো এখন থেকে আর বোরিং লাগবে না। এইবার আমি অনুভব করলাম আমার শরীর, হাত পা সমস্ত কিছু ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি কপাল কুঁচকে অবাক দৃষ্টিতে স্ক্রিনের দিকে তাকিয়ে রয়েছি। কি শুনলাম আমি এটা? সে জানলো কিভাবে আমার মনের কথা? পরক্ষণেই খেয়াল করলাম ভিডিওতে সেই মেয়েটির কাছে একটি লোক আসে। স্ক্রিন আস্তে আস্তে পরিষ্কার হয়, কিন্তু এরপর আমি যা দেখি তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। মেয়েটি কোনো চেয়ারে বসা ছিল না, তাকে চেয়ারের সাথে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তার সামনে একটি কালো মুখোশধারী ব্যক্তি, যার হাতে ছিল একটা মোটা লাল টুকটুকে চৌকস গরম লোহা।
আমি ওই মেয়েটার আওয়াজ শুনছিলাম। ও স্প্যানিশ ভাষায় কি যেন বলছিল। যে ভাষাই বলুক না কেন, আমি স্পষ্ট বুঝতে পারছিলাম মেয়েটা বাঁচার জন্য চিৎকার চেঁচামেচি করছে। এরপর লোকটা সেই গরম লোহার শিকটা মেয়েটার এক চোখে ঢুকিয়ে দেয়। এটা দেখার পর আমার বমি চলে আসে। আমি বিছানার উপরেই বমি করে দেই। সাথে সাথে সেই লাইফটাকে কাটার চেষ্টা করি, কিন্তু লাইফটা কাটা যাচ্ছিল না কোনোভাবেই। তখনই সেই ভিডিওতে থাকা মুখোশধারী ব্যক্তিটি বলে ওঠে, আরমান সাহেব, পরের সপ্তাহে এই চেয়ারে আপনিই বসবেন। এটা বলে সে বিকট ভয়ঙ্কর শব্দে হাসতে থাকে। আমার ভেতর থেকে যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। আমি তৎক্ষণাৎ আমার ল্যাপটপটাকে দু টুকরো করে ফেলি। এরপর আমি এতটুকু নিশ্চিত ছিলাম যে সে যেই হোক না কেন আমার লোকেশন সহ আমার পুরো ডিটেলস জেনে গিয়েছে এতক্ষণে। তার মানে এখন আমাকে কিডন্যাপ করবে। এই কথা ভাবার সাথে সাথেই যেন আমার চোখ বড় বড় হয়ে যায়। এরপর আমি কোনোরকম আমার মনে একটু সাহস জুগিয়ে দৌড়ে আমার বাসা থেকে বেরিয়ে যাই। আমি রাস্তা দিয়ে দৌড়াতে থাকি কোনো মানুষের কাছে সাহায্য চাওয়ার জন্য। দৌড়াতে দৌড়াতে আমি দূরে এক জায়গায় কিছু মানুষকে জড়ো হয়ে থাকতে দেখি। আমি আমার দৌড়ানোর স্পিড আরও বাড়িয়ে ওদের কাছে পৌঁছাই। আমি জোরে জোরে হাঁপাচ্ছিলাম। ওদের মধ্যে একজন আমার কাঁধে হাত রেখে বলে, কি হয়েছে ভাই, এইভাবে হাঁপাচ্ছেন কেন? ওহ, ও আমাকে মেরে ফেলবে। কে? কে আপনাকে মারবে? ওই ওই কালো মুখোশধারী ব্যক্তিটা। কোথায় সে? ওইখানে, ওইখানে ভিডিওতে। ও, দেখেন তো উনি কিনা। এরপরে সেই মানুষগুলোর মধ্যে থেকে একজন আমার কাছে আসে। আমার চোখ আস্তে আস্তে ঘোলা হয়ে যাচ্ছিল, কিন্তু আমি তার মুখের মাস্কটা স্পষ্ট বুঝতে পারছিলাম। এটা সেই ব্যক্তির কালো মাস্ক যাকে আমি একটু আগেই ভিডিওতে দেখেছিলাম। আমার চোখ বন্ধ হয়ে যায় আস্তে আস্তে। আমি অজ্ঞান হয়ে যাব। সেই লোকটা আমার কানের কাছে এসে বলল, আমার হাত থেকে আজ পর্যন্ত কেউই রেহাই পায়নি, এখন তুমিও পাবে না। এরপরে আমি জ্ঞান হারাই।